রব্বুল আলামিন বললেন ইয়া আইয়ুহাল মুযাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা ও নবী রাত্রি বেলায় দাঁড়ান পুরো রাত বেবি তাহাজ্জুদ পড়েন নিসফহু রাতের অর্ধেক সময় তাহাজ্জুদ পড়েন আও ইন কাসমিনহু কালিলা অথবা তার চেয়েও কিছু কম পড়েন আও জিদ আলাইহি অথবা তার চাইতেও বেশি পড়েন ও নবী রাত্রি বেলায় দাঁড়িয়ে তাহাজ্জুদের সালাত করেন কিসের সালাত তাহলে বিশ্বনবীকে মিশনে সফল হওয়ার জন্য সর্বপ্রথম যে ডিরেকশন আল্লাহ দিলেন সেটা হচ্ছে তাহাজুদের ডিরেকশন কিসের তাহাজুদ পড়েননি আপনারা পড়েন হ্যাঁ হুজুর ফজর নামাজি তো করি না কি করি না তাহাজুদ তো তাদের যারা ফজর করে যারা ফজুরি করেন ওরা আবার কি তাহাজুদ কথা বলেন এই তাহাজুদের সালাত আদায় করলে সম্মান বাড়িয়ে দেয় কে ঘুমের আরবিতে কিছু নাম আছে ঘুমের একটা নাম হচ্ছে মানে ড্রোজিনেস বাসে বসে আছেন বাসু ঝুলে আপনিও ঝুলতেছেন এরকম হয় না ঝিমুনি এটার বলে ন আস আরেকটা হচ্ছে সামান্য হালকা লাইট স্লিপ সামান্য ঘুম এটার বলে পাওয়ার ন্যাপ হালকা হালকা ঘুম ঘুমও আসছে আবার কে যেন কথা বলে ওইটাও শোনা যায় এরকম ঘুম আসে না নাই এটার বলে সিনা আরবিতে এটার কি কয় সিনা আরেকটা হচ্ছে ভালো ঘুম এটার বলে নাউম এটার কি বলে তাহলে পাইলাম আজ সিনা নাও আরেকটা হচ্ছে জন্মের ঘুম কিরকম ঘুম এমন ঘুম যে ঘুমে ডাকলেও মানুষ ওঠে না যেটা শেষ রাতে আমাদের যে ঘুমটা হয় তার তিনটা চারটার দিকে কম্বল টেনে টেনে আরেকটু ঘুমাইতে মনে যায় এরকম একটা ঘুম আছে না নাই এই ঘুমটাকে আরবিতে বলে হুজুদ কি বলে সবাই বলেন এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে ওই টাইমে যে সালাতটা পড়া হয় ওই সালাতকে আরবিতে বলে সলাতুল হুজুদ বা সালাতুল তাহাজ্জুদ সুমানলা পড়বেন না এজন্য রব্বুল আলামিন বলেন ওয়ামিনাল লাইলি ফতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা ইয়া বা'ফাকা রব্বুকা মাকামাম মাহমুদা ও নবী রাত্রিবেলা দাঁড়ি আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন আশা করা যায় বিশাল সম্মানিত মহিমান্বিত জায়গায় আল্লাহ আপনার এ বসায় দিবে গণবি ঠিকই না তাহাদ্জুদের সালাদ পড়লে মর্যাদা বাড়ায় দেয় একে মমিনের বৈশিষ্ট্য তারা রাত্রিবেলা তাহাদ্দের সালাদ পড়ে ইমানদারদের বৈশিষ্ট্য তারা হলো ফুরসান আন্নাহার রোহবান আল্লাহ রাত্রিবেলা তাহাদ্জুদের জায় নামে কান্নার ঝড় তোলে দিনের বেলায় ঘোরা হাকিয়ে যেহাদের ময়দানে জেহাত করে ঠিকই না দিনের বেলায় চলবে কি জেহাদ জেহাদের কথা বলাতে ভয় পাইছেন হ্যাঁ অনেকে এখন জেহাদের সাথে জঙ্গিবাদের লাগা এরকম ডাকাই আছে না জেহাদের সাথে সন্ত্রাসবাদকে মিলাতে চাই চিল্লাই কোন ঠিক কিনা জঙ্গিবাদ আর সন্ত্রাস এক জিনিস জেহাদ আর এক জিনিস জেহাদের ফরজ করছে কে আর জঙ্গিবাদকে হারাম করেছে কে জঙ্গিবাদকে দমন করার জন্য আল্লাহ তাআলা জেহাদের মতো বিধানকে ফরজ করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা যারা হকের পক্ষে যারা কল্যাণের পক্ষে যারা মানবতার পক্ষে এরা হচ্ছে মুজাহিদ আর যারা হক সহ্য করে না মানবতাকে সহ্য করে না শান্তির কথাকে সহ্য করে না এরা হলো এক একটা জঙ্গি ঠিক ছিল জঙ্গি আর বিশ্বনবী ছিলেন মুজাহিদ ফেরাউন ছিল জঙ্গি মুসাল্লাহ ইসলাম ছিলেন মুজাহিদ নমরুদ ছিল জঙ্গি সৈদ ইব্রাহিম ছিলেন মুজাহিদ বাংলার জমিনেও যারা হকের কথা বলে তারা হচ্ছে মুজাহিদ আর যাদের হক সহ্য হয় না ইসলাম সহ্য হয় না কোরআন সহ্য হয় না এরা এক একটা সন্ত্রাস জঙ্গি চিল্লায় কোন ঠিক কিনা এরা জঙ্গি আমরা যারা সত্যের পক্ষে কথা বলি আমরা জঙ্গি না আমরা মুজাহিদ আমরা কি মুজাহিদ এজন্য মুমিনদের বৈশিষ্ট্য হলো রুহবান আল্লাইল ফুরসান নাহার মুমিন বান্দারা দিনের বেলায় জিহাদের ময়দানে ব্যস্ত থাকে রাতের বেলায় তাহাজ্জুদের যায় নামাজে চোখের পানি দিয়ে যায় নামাজ ভিজায় রাতেরা আধারে যারা সে যে দাঁতে রায় দু চোখেরো নদী যেন ভয় ছলনার হাছনি যতই আসু পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লার ভয় তারা তারকু পথ ভুলে যায় না আল্লার প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না চিল্লা বলেন ঠিকই না এই জন্য বিশ্ব নবীর প্রথম প্রশিক্ষণ নিতে বললেন আল্লাহ কুমিল্লা ইলা ইল্লা কালিলা ও নবী বিশাল মিশন নিয়ে দুনিয়ার বুকে আপনি এসেছেন গো নবী প্রথম প্রশিক্ষণ যেটা নেবেন রাত্রি বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের প্রশিক্ষণ বিশ্ব নবীর আদেশ করলেন কে আল্লাহ কিসের আদেশ সবাই কোন আরো জোরে ওই মুহূর্তটা তাহাজ্জুদের সময়টা এমন সময় ইয়ান জিরো রব্বুন আইলা সামাইত দুনিয়া রব বুলার আমিন আরসের উপর থেকে দুনিয়ার আকাশে নেমে আসে নেমে আসে মানে বিশেষ একটা মনোযোগ দেয় আর দুনিয়াবাসিরা ডেকে ডেকে বলে গোলাম আলামিন মুস্তাক ফিরিনাকো ফির আলা কার ক্ষমা লাগবে ক্ষমা চাও সব গুনা আমি ক্ষমা করে দেবো আলামিন মুস্তাক জিকিন আরজুক আলা কার কি লাগবে আমার কাছে চাও সব আমি দিয়ে দেব। অল্লাহ আলা আমিন মুস্তাক জিনাক সুরা যার জামা দরকার জামা চাও জামা দেব ক্ষমতা দরকার ক্ষমতা চাও ক্ষমতা দেব নেককার স্ত্রী দরকার নেককার সন্তান দরকার সন্তান চাও সন্তান দেব সব দেয়ার মালিক কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা বোঝে না বোঝে কে আল্লাহ শেষ সাথে আম ডাকে দেয়ার জন্য ডাকে কিন্তু চাওয়ার সময় আমাদের নেই উনি দেয়ার জন্য প্রস্তুত কিন্তু এটা তো নেওয়ার লোক লাগবে কথা কন যখন নবী সময় দাঁড়িয়ে যেতেন ছোট একটা ঘরে চাটায়ের উপরে বিশ্বনবী মায়ে আয়েশা শুতেন গাদাগাদি করে জায়গা নাই মাঝরাতে বিশ্বনবী তাহাজ্জুদের জন্য দাঁড়াতেন আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যেতেন নামাজ শুরু করে দিতেন বিশাল বড় সূরা পড়তেন কেরাত পড়তেন রুকু করতেন কিন্তু সিজদার জায়গায় সিজদা দেওয়ার জায়গা নাই সিজদার জায়গায় মায়ে শা পা পিছে শুয়ে আছে বুখারের বর্ণনা বিশ্বনবী শেষ যে হাত দিয়ে মা পায়ের মধ্যে চিমটি কাটতেন মা এসা বুঝতে পারতেন বিশ্বনবী এখন শেষ দেয় যাবে সুবানলা পড়েন মা এসা বুঝতে পেরে পা দুইটা সরিয়ে নিতেন বিশ্বনবী শেষ দা দিতেন শেষ দা দিয়ে বিশ্বনবী যখন আবার দাঁড়িয়ে যেতেন মা আয়েশা পা বিছি আবার শুয়ে পড়তে কি এবাদত ছিল বিষ্ণুনবীর তাথা তাতা ওয়ররমু খাদামা মায়েশা বলতেন বিশ্বনবীর দাঁড়িয়ে থাকতে থাকতে এত সময় ধরে তাহাজ্জুদের সালাদ পড়তেন উনার পাগুলো ফুল এরকম টিউমারের মতো মোটা হয়ে যেত সুবর্ণান পড়বেন না দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর পাগুলো টিউমারের মতো মোটা হয়ে যেত প্রথম রেকাতে বাকারা কারা আলিম রান পরে ফেলতেন সুবানান পড়েন বিশ্বনবীর পা যেন ফেটে যাবে এভাবে হাত বেঁধে দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর হাতগুলো গুলো বাঁকা হয়ে যেত ব্যথা হয়ে যেত বিশ্বনবী তখন হাত দুইটা ছেড়ে দিতে আবার যখন এনার্জি ফিরে পেতেন যখন বিশ্বনবীর ভাল লাগতো আবার হাত বাঁধতেন পড়েন সুহান আল্লাহ তার মানে হাত ছেড়ে দিও নামাজ পড়া যায় হাত ছেড়ে দিও মালিকি মাঝাবের কিছু স্কলাররা ওনারা মত নিয়েছে ওনাদের অনুসারীরা এরসাল করে আমাদের দেশে কেউ বাদে এইভাবে কেউ এইভাবে কেউ এইভাবে মালিকিরা বাদেই না কেউ বাদ না কি করবি কর আসলে নাই আপনি যদি হজ করতে যান মক্কা মদিনায় এই আমলগুলো দেখতে পারবেন এটা সুন্না একটা আমল হাত ছেড়ে দিলেও যেখানে সালাত হয়ে যায় ওই জায়গায় কই বাঁধবে এ নিয়ে কিলাকিলি আসে না নাই উপরে না নিচে আমিন জোরে না আসতে আসে না নাই বিশ্বনবী লম্বা সময় দাঁড়িয়ে তাহাজ করতেন তাহাজ করলে আপনার মর্যাদা বাড়াই দিবে কে সাইয়েদনা জিব্রাইল বললেন না শারাফাল মুমিন ফি কিয়ামিল বিশ্বনবী বললেন জিব্রাইল এসে আমাকে বলে গিয়েছে মুমিনের মর্যাদা তাহাজুদের নামাজের ভেতর সুবহানাল্লাহ পড়ে তাহাজুদের নামাজ পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে দুই নাম্বার কুরবাতুন ইলাল ইলাল্লাহ তাহাজুদের নামাজ পড়লে আল্লাহর সাথে নৈকট্য বাড়িয়ে দেয় কে আল্লাহর সাথে কানেক্টিভিটি আপনার বেড়ে যাবে আমাদের দুনিয়াতে সব জায়গায় কানেক্টিভিটি আছে এমপি এর সাথে হাত আছে চেয়ারম্যানের সাথে হাত আছে ওই এসআই এর সাথে হাত আছে পুলিশের আইজির সাথে হাত আছে কিন্তু আল্লাহর সাথে হাতটা নাই কথা কন আসল জায়গায় কানেকশন লাগানো দরকার চিল্লায় বলেন ঠিক কি না মানলাহুল মাওলা ফালাহুল কুল্লু যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় গোটা বিশ্ব তার হয়ে যায় যে সব জায়গায় যে ধর্ণা দেয় আল্লাহর কাছে ধর্ণা দেয় না তার কোনো মর্যাদা নাই আর যে ব্যক্তি সব দিক থেকে মুখ ফিরিয়ে আল্লাহর কাছে যায় গোটা বিশ্বের সবাই তার দিকে তাকিয়ে থাকে এজন্য সম্পর্কটা লাগাইতে হবে কোন জায়গায় তার মানে তাহাজুদ বললে মর্যাদা বেড়ে যায় আল্লাহর সাথে সম্পর্ক বেড়ে যায় বিশ্বনবী বললেন মানহা তুনা আনিল ইসিম তাহাজুদের নামাজ পড়লে তাহাজুদের নামাজ আপনার পাপ কাজ থেকে বাধা দিবে সুবহানাল্লাহ পড়ে তাহাজুদ যারা পড়ে এরা পাপ কাজ করে না চিল্লায় এখন ঠিক কি না চার নম্বরে মুকাফফিরাতুল সাইয়াত পাপ আর নাই যদি কিছু হয়েও থাকে তাহাজুদের নামাজ পড়লে তাহাজুদের নামাজ পাপগুলোরে ধুয়ে মুছে সাফ করে দেয় এই জন্য তাহাজুদ পড়ার দরকার আছে না নাই বিশ্বনবীরে বললেন আপনার প্রথম প্রশিক্ষণ হচ্ছে তাহাজুদের প্রশিক্ষণ কিসের প্রশিক্ষণ এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল মুযাম্মিল কুমিল লাইলা ইল্লা ক্বালিলা নিসফাহু আওয়িন কুসমিনহু ক্বালিলা আইলেই হি বর তিলিলকঁরুঁ আ না চরু চিলা এক নম্বর প্রশিক্ষণ চলে গেল এক নাম্বার প্রশিক্ষণ কী ছিল তাহাজ্জু তাওয়াজ করে বলেন না কি ছিল দুই নাম্বার প্রশিক্ষণ ওর তিলিল কোরআন তার তিলা ও নবীমন গড়া কোরান চলাবাদ করবেন না যেমন মন চায় তেমন কোরান পড়া যায় না বর তিলিলকঁরুঁ আ না চরু তার তিলের সাথে তাজவீদের সাথে মাখারিJUL huruf মেইনটেইন করে আপনি তারতিলের সাথে তেলাওয়াত করেন যারা তারতিলের সাথে তেলাওয়াত করেন কিয়ামতের দিন আল্লাহ বলবে ইকরা ওয়ারতাকি ওয়ারতিল كما কুনতা তুরতিলু ফিল দুনিয়া দুনিয়াতে যেমনে পড়েছো পড়ো যত আয়াত পড়বা জান্নাতের বিল্ডিং তত লম্বা হয়ে যাবে আল্লাহু আকবার সাইদ আনাস রাদী আল্লাহ তালা আনহু ছিলেন বিশ্বনবীর খাতেম সয়েদ আনাসকে জিজ্ঞেস করা হলো কাইফা কান আ কেরাত রসুল ও আনাস বিশ্বনবীর কোরআন তালাহাদ কেমন ছিল সয়তনা আনাস বললেন কানাত কেরা তুহু মাদদান বিশ্বনবীর টেনে টেনে কোরান তালায়ত করতেন সুবহান্লাহ কিভাবে করতেন টেনে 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 কোরআন তালাবাদ করতেন আবার বিশ্বনবীর স্ত্রী আমাদের আম্মাজান উম্মে সালামাকে জিজ্ঞেস করা হলো কাইফা কানা কিরাআত রাসূলুল্লাহ সলিল্লাহ জান বিশ্ব নবীর কোরআনের তেলাওয়াত কেমন ছিল তিনি বললেন কানা ইয়াকতিউ কিরাআতহু আয়াতান আয়া বিশ্ব নবী আয়াত আয়াত করে তেলাওয়াত করতেন একটা আয়াত টেনে টেনে পড়তেন শেষ করতেন আরেকটা আয়াত ধরতেন আবার শেষ করতেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কি তেলাওয়াত ছিল বিশ্ব নবীর বিশ্ব নবীর কণ্ঠের তেলাওয়াত শুনে অনেক কাফের কালিমা পড়ে মুসলমান হয়েছে সুবহানাল্লাহ রাস্তে বলেন বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য শুধু মুমিন রায় পাগল ছিল না আবু জাহেল উতপা সাইবা অলিদ্বীপ নি মুগিরা এগুলোও পাগল ছিল দিনের বেলা আবু জাহেল উৎপা সাঈবা বিশ্বনবীর বিরোধিতায় করতো আর রাত্রেবেলা লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য যেত না দিনের বেলা ভাষণ দিতে খবরদার কেউ মহম্মদের কণ্ঠের তেলাওয়াত শুনতে যেতে পারবেই কিন্তু রাত্রেবেলা লুকায় লুকায় নিজেই যেত না জানি কত সুন্দর কণ্ঠ ছিল আমার নবীজ না জানি কি সুরের ঝংকার আর লহুরি খেলতো যখন নবী তেলাওয়াত করতে সুবহানাল্লাহ পড়বেন না এজন্য আল্লাহ বললেন আরাতিল কোরআন আতরতিলা ও নবী থিরস্থির ভাবে পড়েন আবার বিশ্বনবী বলছেন যায়িনুল কোরআন আবি আসওয়াতিকুম তোমাদের কণ্ঠে যত সুন্দর সুর আছে লহুরি আছে ঝংকার আছে সবগুলো দিয়ে কোরআন তেলাওয়াত করো বা বিশ্বনবীর তেলাওয়াত ছিল টেনে টেনে পড়তেন প্রতিটা আয়াত শেষ করে আবার নতুন আয়াত ধরতেন ঠিক কি না الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم. ওই রিল মগ্দু দেয়ালে হিমলগ্ লি পড়ে থেমে থেমে এক এদ শেষ আর একায় ওই আদ শেষ তারপর আর একায় বিশ্বনি বলে রূপবাখ র ইলিল কোরআন বল কোরআন উয়ালা আনহু কোরানের অনেক কারি আছে যেই কারিদেরকে কোরআন রহমত না দিয়ে লানক দেয় এরকম আছে না নাই বিশ্বনবী প্রতি পরে থামতেন কি সুন্দর টেনে টেনে পড়তেন আর আমাদের তারাবিন নামাজে কি অবস্থা জাপানের বুলেট ট্রেন ও ফেল হাফেজ সাহেবের কাছে আছে না নাই হাফেজ সাহেবরা খবরদার এভাবে কোরআন পড়বেন না এভাবে কোরআন তেলাওয়াত করলে রহমত না পেয়ে আপনার কপালে লানত জুটবে চিল্লায় বলেন ঠিকই না এজন্য দুই নাম্বার প্রশিক্ষণ রব্বুল আলামিন বিশ্বনবীকে দিলেন আর বললেন ওয়ারাতিলিল কোরআন আতরতিলা ও নবী রাত্রি বেলায় তাহাজ্জুদের নামাজে ধীরস্থির ভাবে কোরআন তেলাওয়াত করেন এর আল্লাহ বললেন ইন্না সানুলকি আলাইকা কওলান সাকিলা ও নবী ওচরেই ভারী একটা কথা ভারী একটা বাণী অনেক ওজন वाला আমি আপনার উপরে নাজিল করে দেব সুবহানাল্লাহ কওলান সাকিলা इट्स এ ভেরি হেভি এন্ড ওয়েটফুল ওয়ার্ড কোরআনের এই কথাগুলোর একটা আলাদা ওজন আছে না নেই বিশ্বাস হয় না সন্দেহ লাগে বিশ্বনবীর কাছে যখন আয়াত নাজিল হতো মা এসা বর্ণনা করেন প্রচন্ড শীতের রাতে কিসের রাতে। শুনতেছেন প্রচন্ড শীতের রাতে বিশ্বনবী ঘেমে ঘেমে একাকার হয়ে যেত মাঘ মাসের শীত মা এসা বলে আমরা কম্বল গায়ে দিয়ে শুই কিন্তু বিশ্বনবীর কাছে যখন কোরআন নাজিল হয় বিশ্বনবী ঘেমে ঘেমে একাকার হয়ে যেতে সুমানলা পড়ে বিশ্বনবী যখন ওটের উপর বসা অবস্থায় আয়াত নাজিল হতো ওটের বোকটা জমিনে লেগে যেত বিশ্বনবী ঘোড়ার উপরে বসা অবস্থা যখন করণের আয়াত নাজির হতো ঘোড়ার পা গুলো জমিনের ভেতরে গেড়ে যেত বিশ্বনবী মাঝে মাঝে অনেক সাহাবাদের রানের মধ্যে মাথা রেখে শুয়ে পড়তেন ওই অবস্থায় যখন করণের আয়াত নাজিল হতো সাহাবারা বলতো আমাদের হাড্ডিটা ফেটে টুকরা টুকরা হয়ে যাবে এরকম মনে হতো তার মানে কোরআনের আয়াতের একটা ভার আছে না নাই এজন্য রাব্বুল আলামিন বলেন লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লা রাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ও নবী কুরআন কে মানুষের উপর নাযিল না করে যদি পাহাড়ের উপর নাযিল করতাম আপনি দেখতেন কোরানের ভারে বড় বড় পাহাড়গুলো ভেঙে চুরে খান খান হয়ে যেত গো নবী কোরআনকে যদি মাউন্ট এভারেস্টের উপর আল্লাহ নাজিল করতো পাহাড়টা ভেঙে দুমড়ে মুচড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত চিল্লা এখন ঠিক কেনা এই আল্লাহ বললেন এটা অনেক ভারী একটা বাণী এই বাণী আমি আপনার উপরে নাজিল করবো এরপরে আল্লাহ বললেনা সিঁ চাল নাই হেঁ সাধুয়া ক আউ উআ ক ও নবি রাত্রিবেলা যদি আপনি তাহার নামাজ নামাজে পড়েন আপনার মনোযোগ আয়নকে শক্তিশালী করে দিবে কে আপনার কথা বলার যোগ্যতাকে মজবুত করে দিবে কে কেন আপনি রাত্রিবেলায় তাহাজ্জুত গুজার হবেন কারণ ইন্নলা কফিন নাহারি তবিলা দিনের বেলায় অনেক ব্যস্ততা আছে না নাই দিনের বেলায় মানুষগুলো কাজকর্ম নিয়ে ব্যস্ত হয়ে যায় তখন অনেক গোলমাল তখন নয় রাত্রিবেলায় তাহাজ্জুদ পড়েন আপনার মর্যাদা বাড়িয়ে দিবে কে এরপরে তিন নম্বর প্রশিক্ষণের কথা বললেন প্রথম প্রশিক্ষণ তাহাজুদের প্রশিক্ষণ কিসের দ্বিতীয় প্রশিক্ষণ মনোযোগ মনোযোগের সাথে ধীরস্থির ভাবে কোরআন তালের তার তিলের সাথে কোরআন তালের প্রশিক্ষণ ঠিক কিনা তিন নম্বর প্রশিক্ষণ বধকুরিসমা রব্বিক সব সময় রবের জিকির করবেন জিকির চলবে কাধকুরিসমা রব্বিক ও নবী আপনার রবের নাম স্মরণ করেন সব সময় জিব্বাই একজনের নাম থাকবে তিনি কে আমাদের রবকে আল্লাহ আমারে রব দমে দমে তো নু তারি অনুভব করেন আল্লাহ আমারে রব তোমারে দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামাতে ডুবে আছি সবাই পাখ পাখালির গানে শুনি তসবি কল রব তসবি কলো রব আল্লাহ আমারে রব হোধ করে স্মারব্বিক রবের নামকে স্মরণ করেন নবী বিপদে পড়লে একজনের নামের জিকির চলবে চিল্লায় বলেন তিনি কে তার মানে তিন নাম্বার প্রশিক্ষণ নিতে বললেন সব সবসময় একজনকে ডাকবেন তিনি হলেন রব এই কথা বলার পরে বিশ্ববি দুনিয়ার বুকে যত দোয়া করতেন তার বেশিরভাগ দোয়ার শুরুতে রবের নাম আছে না নাই রব্বানা জলাম না আংফুসা না ও ইনলাম তাওফিরলা না কত রহেম নাকুনন্ন মিন খশিরিন আবার বিশ্বনি পড়তেন রব্বানা হা চীনা ফিদদুনিয়া হাসানা চং ওয়াফিল্লা ফেরতি হাসান তং বকিনা আবার আমরা যখন রুকুর মধ্যে যাই তখন রবের নাম আছানা নাই সুবাহানা রব্বিয়াল আবার যখন সিজদায়ে যায় তখনও রবের নাম আছানা নাই সুবাহান রাব্বিয়াল এজন্য তিন নাম্বার প্রশিক্ষণ ওয়াজকুর ইসমা রাব্বিকা নবী রবের নাম স্মরণ করেন চার নাম্বার প্রশিক্ষণ ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা আপনি যখন সময় পাবেন রবের ইবাদতে মশগুল হয়ে যান কার ইবাদতে আমরা যখন আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যাই ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা তাবাত্তুল মানে আল্লাহর ইবাদতে মনোনিবেশ করা মশগুল হওয়া এই তাবাত্তুল শব্দটি এসেছে আল বাতুল থেকে এজন্য মারিয়াম আলাইহা সালামকে বলা হতো মারিয়াম আলবাতুল মারিয়াম আলাহি কি বলা হতো উনি বাইতুল সব সবসময় কার আবাদতে মুশকুল থাকতো আবাদতে মুশকুল আমাদের নারীরাও মুশগুল থাকে তবে আবাদত নিয়ে নয় জি বাংলা নিয়ে স্টার জলসা নিয়ে কিরণ মালা নিয়ে হিন্দি সিনেমা নিয়ে নাই আল্লাহ এই গজব থেকে তুমি আমাদেরকে হেফাজত করো আমরা পড়ি আমিন ফাইদা ফরাকত ফাংশ অব ইলা আরব্বিকা ফরাকত আল্লাহ নবীর ডাকে বললেন অনবী যখন আপনি অবসর পাবেন আপনি এবাদতে মনোনিবেশ করেন আল্লাহর এবাদ হতে হয়ে যান পতাবাত্তল ইলাইহিতা ভীতি ইলা এবাদত চলবে একজনের তিনি কে এরপরে আল্লাহ বললেন অসবীর আলা কুলুনওয়া হাজর হুম হা জরং জামিলা তার বললেন রব্বুল মাশরিক ওয়াল্মা মরিবে লাইলা হাইল্লা হু আ ফত্তা খে হু আখিলা সোয়ালা পড়ে রব্বুল মাশৃ কালমা কারিব আমি পূর্ব দিগন্তের মালিক পশ্চিম দিগন্তের মালিক সব কিছুর মালিককে লা ই লাহাই লা তিনি ছাড়া কোন হইলাহা নাই ফাত্তা খেদ গুয়া খেলা প্রশিক্ষণ চলে আসছে ফাত্তা খেইদ গুয়া খেলা অনবী আল্লাহ রে গ্রহণ করে আমাদের ওয়াকিল বা অভিভাবক কিংবা মুমিনদের গার্ডিয়ান শুধু একজন চিল্লায় বলেন তিনি কে আল্লাহ ওয়াকিল অন্য কাউরে ওয়াকিল বানাবেন না অন্য কারোর নেতৃত্ব মেনে নেবেন না অন্য কারোর অভিভাবকত্ব মেনে নেবেন না বিপদে আপদে হাল ছাড়বেন না নিরাশ হবেন না ভরসা রাখুন একজনের উপর তিনি কে আল্লাহ ফতখিদহু পাঁচ নাম্বার প্রশিক্ষণ অনুবি আপনি আমারে অভিভাবক হিসেবে গ্রহণ করেন বিপদে আপদে সব সময় আল্লাহরের পাশে পাবেন জোরে কোন ঠিক কিনা এরপরে ছয় নাম্বার আল্লাহ বললেন আলা আলামা ইয়াকুলুন কাফের মুশরিকরা যে সমস্ত গাল মন্দ আপনারে করে এগুলোর বিপরীতে রেগে না যে আপনি ধৈর্য ধারণ করবেন গনবি ওয়াসবির ধৈর্য ধারণ করেন কারণ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ধৈর্যশীলদের সাথে কে থাকে আল্লাহ চিল্লায় বলেন কে আল্লাহ ও নবী ওরা আপনারে অনেক কিছু বলবে আপনি রেগে যাবেন না বিশ্ব নবীর কাফেররা কি বলতে জানেন বলতো আপনি একজন কবি বিশ্ব নবী নাকি কবি না কবেন না আল্লাহ বলেন ওমা আল্লামনা না ওয়া মা ইয়াম লাহু আমি নবীরে কবিতা শিখাই নাই কবিতা তার জন্য শোভনীয় নয় সুবহানাল্লাহ পড়ে আবার বিশ্ব নবীর তারা বলতে লাগলো গণক কি বলতে লাগলো কাহেন আল্লাহ বলে ওয়ালা বিকাউলি কাহেন এটা গণকের কথাও নয় এটা আল্লাহর কথা ঠিক কি না ঠিক ওরা বলতে পাগল বলে তোমাদের সাথেই আমার হাবিব কিন্তু পাগল নয় সুহান আল্লাহ এরপরে ওরা বিষ্ণনবীরে গালে যেতে লাগলো সাহির বলে সাহির মানি জাদুকর সাহির মানি আল্লাহ বলে না আমার নবী জাদুকর না এরপরে ওরা বিষ্ণু নবীর বলতে লাগলো আবতার মানে নির্বংশ লেস কাটা আল্লাহ বলে না ইন্না শানিয়া কাহুয়াল আফতার যারা বিশ্ব নবীর লেস কাটা আর নির্বংশ বলে ওরাই লেস কাটা নির্বংশ আর জাহান নামের নরকিট আর পিতৃ পরিচয়হীন যারত সন্তান চিল্লা এখন ঠিক কিনা বিশ্ব নবীর বিরুদ্ধে যারা কথা বলে এগুলো জাহান নামের নরকিট ওরা বলে মুহাম্মদ তোমার কোনো ছেলে বেঁচে নাই তোমার চার মেয়ে তুমি এনতেকালের সাথে সাথে তোমার বংশ নির্বংশ হয়ে যাবে তুমি লেস কাটা আল্লাহ বলে না ও رفানা আলাকা নবী আপনার সম্মানকে আমি আকাশ চুম্বি করেছি আমার নাম যেখানে আপনার নামও আমি রেখেছি সেখানে ঠিক কি না এজন্য কালিমায়ে তৈয়বার ভিতরে লা তার তারপর পর বিশ্ব নবীর নাম মুহাম্মাদুর আজানের মধ্যে আল্লাহর নামের পরে নবীর নাম আসে না নাই আবার নামাজে সালাম ফেরানোর আগে বিশ্ব নবীর জন্য দুরুদ আসে না ওরা ফানা رفানা আলাকা যিকরাক ওরা বলে আপনি লেসকাটা আপনি লেসকাটা না যারা আপনারে গালি দেয় ওরাই লেস কাটা অসবির আলা ইয়া কুলুন ও নবী ওরা যা বলে এই ব্যাপারে আপনি ধৈর্য ধারণ করেন আপনি মন খারাপ করবেন না এই গালি গালাজ এটা নবীদের শুনতে হবে এটা শুননা আমরাও এখন গালি গালাজ শুনি জোরে কোন ঠিক কিনা আমাদেরকে বলে ব্যাক ডেটেড ব্যাক কিছু জানেন এরা মোল্লা আমি করে কি ডাকে একজন মেম্বার অফ দা পার্লামেন্ট কয়েকদিন আগে সংসদ ভবনে বলছে মোল্লাতন্ত্র কি বলছে ইসলামের কথা ভাল লাগে না কাদিয়ানিদের সাফাই গায় আছে না নাই বিশ্ব যে শেষ নবী এটা মানে না কাদিয়ানিরা ওরা উনি কাদিয়ানিদের সাফার গায় তার মানে ইসলাম উনার ভাল লাগে না ওনার ভাল লাগে কাদিয়ানি সম্প্রদায়কে চিল্লায় এখন ঠিক কিনা বিশ্ব নবীরে বলেছে কবি ওনারে বলেছে গণক ওনারে বলেছে জাদুকর ওনারে বলেছে পাগল ওনারে বলে লেস ওই গালিগুলো আমাদেরও শুনতে হবে যদি নবীর অনুসারী হই আমাদেরকে এখন গণক বলে না পাগল বলে না আমাদেরকে বলে মোল্লা আমাদেরকে বলে রাজাকার ঠিক আমাদেরকে বলে যোদ্ধা চিল্লা এখন ঠিক কি না আমাদেরকে যেই ট্যাগই লাগাক না কেন আল্লাহ বলেন ওয়াসবির গালি দেখ মন্দ কথা বলুক হুমকি ধমকি দেখ ওয়াসবির ধৈর্য ধারণ করো কারণ আল্লাহ মাআস সালেহিন ধৈর্যশীলদের সাথে আল্লাহ রয়েছে যারা জমিনের উপর জুলুম করে তাদের জন্য আল্লাহ কোনো সাহায্য পাঠায় না আর জমিনে যারা মাজলুম যাদের রক্ত জমিনে লাগে ওই জমিনের ক্ষমতা আল্লাহ মাজলুমদের হাতে তুলে দেয় চিল্লা এখন ঠিক কিনা রাত্রি যত গভীর হয় শোভে সাদিকের সময় কাছে আসতে থাকে ঠিক কিনা ইসলামের পক্ষে শক্তির উপর আজাব অত্যাচার জুলুম নির্যাতন যত বাড়তে থাকে ইসলামের বিজয়ের সময় ঘনাতে থাকে এটা মুমিনের বিশ্বাস এটা মুমিনের আত্মপলব্ধি আল্লাহ বলেন ওয়াসবির আলা মা ইয়াকুলুন নবী ওরা যা বলে আপনি মন খারাপ করবেন না আপনি ধৈর্য ধারণ করেন কারণ ইন্নাল্লাহ মা'আস ধৈর্যশীলদের সাথে থাকে কে আবার আল্লাহ বললেন ওয়াসতাঈনু বিসসাবরি ওয়াস সালাতি ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন ও নবী ধৈর্য আর সালাতের মাধ্যমে আপনি আমার কাছে সাহায্য চান অসবির কামা সবারা উলুল আজ মি ও নবী আপনার আগে সাইদান ইব্রাহীম সাইদ আনানু সাইদ আনা মুসা আইসা যেইভাবে ধৈর্য ধারণ করেছে আপনাকেও ধৈর্য ধারণ করতে হবে ঠিক না এই জন্য বিচলিত হওয়া যাবে ভয় লাগে আপনাদের হাল ছাড়া যাবে ইস্তামের পক্ষে থাকার দরকার আছে না নাই ধৈর্য ধারণ করলে সাহায্য আর গায়েবি মদত পাঠাবে কে অসবের আলামাইয়া করুন নবী ওরা যা বলে এবারে ধৈর্য ধারণ করেন এরপর আল্লাহ বললেন ওদেরকে আপনি পরিত্যাগ করেন এড়িয়ে চলেন মূর্খরা এসে যখন আপনার সাথে গালমন্দ করতে চায় পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায় আপনি সালাম দিয়ে কেটে পড়েন ওদের এই কথাগুলো গালিগুলো শোনার সময় আমাদের নাই চিল্লা বলেন ঠিক তার মানে সর্বশেষ ছয় নম্বরে আল্লাহ তালা বিশ্ব নবীকে ধৈর্যের প্রশিক্ষণ নিতে বললেন আর সাত নম্বরে এ সমস্ত কাফের মুশ্রিক এই আবাল শ্রেণীর লোকগুলোর কথাবার্তা থেকে নিজেকে এড়িয়ে থাকতে আল্লাহ পরামর্শ দিলেন চিল্লা এখন ঠিক কি না ওয়ে দা হ ক বাহুমুল না ক লু যখন আল্লাহ আর প্রিয় বান্দাদের সাথে ঝগড়া করতে আসে আল্লাহর প্রিয় বান্দারা জানে এদের সাথে ঝগড়া করার টাইম আমাদের নাই তাই ক সালামা সালাম আ মমিন বান্দারা সালাম দিয়ে ওদের কাছ থেকে কেটে পড়ে ঠিক কি না তাহলে ৬ নম্বর আল্লাহ বললেন সবার ধৈর্যের দরকার আছে নাই এক নাম্বার প্রশিক্ষণ তাহাজুদের সালাত পড়তে হবে মর্যাদা বাড়িয়ে দিবে কে দুই নাম্বারে সুন্দরভাবে তার তেলের সাথে কোরআন তালাত করতে হবে সবাব দিবে কে তিন নম্বরে রব্বুল আলমিন বললেন সব সময় জিকির চলবে কার চার নম্বরে আপাততে মনোনিবেশ করতে হবে কার জন্য পাঁচ নম্বরে দুনিয়ার কেউ আমাদের ওকিল নয় আমাদের অভিভাবক নয় আমাদের আসল অভিভাবক কে ছয় নম্বরে ওরা আমাদেরকে যাই বলুক আমাদের আসল হাতিয়ার হলো ধৈর্য আসল হাতিয়ার কি সবর আর ওরা যদি গালি গালাজ করে আল্লাহ বললেন ওদেরকে কেড়িয়ে চলো মুমিনরা ধৈর্য ধরবে আর মুনাফিকদের কেড়িয়ে চলবে ঠিক এই সাতটা প্রশিক্ষণ বিশ্বনবীকে নিতে বললো কে কারণ বিশ্বনবীর বিশাল দাওয়াত মিশন আছে কালেমার বাণী প্রচারের মিশনে নামতে হবে নবতির দায়িত্ব পালনের মিশনে নামতে হবে লিও ফেরাহু আলাদিনী কুল্লি মানব রচিত যত মতবাদ যত ধর্ম যত কথা আছে সব কিছুর কবর রচনা করে কালিমার পতাকা উড়াইয়ে দিতে হবে চিল্লায় কোনটিকেটা এই মিশনে না আমার আগে বিশ্ব নবীকে আল্লাহ প্রস্তুতি নিতে বললেন আল্লাহ বললেন প্রিপেয়ার ইউট সেলফ নবী আপনি প্রস্তুতি নেন দেখবেন সব কাজের আগে প্রস্তুতি লাগে লাগে না কথা বলেন এই যে লাক্স চ্যানেল আই সুপারস্টার ক্লোজ আপ ওয়ান তোমাকেই খুঁজছে বাংলাদেশ বিউটি কন্টেস্ট আছে না নাই দেখবেন এই প্রোগ্রামগুলোর আগে প্রতিযোগীদেরকে হোটেলে নিয়ে ওরা গ্রুমিং করে কি করে এক মাস দুই মাস গ্রুমিং করার পরে গালা রাউন্ড ফাইনাল রাউন্ডে এরা যায় ওটা বড় মিশন ওই মিশনে যাওয়ার আগে গ্রুমিং এর দরকার আছে না নাই প্রিপারেশনের দরকার আছে না নাই তাহলে মুমিন থাকবে সদা প্রস্তুত চিল্লা এখন ঠিক কিনা আমরা আখিরাতের জন্য প্রস্তুত আমরা মরণের জন্য প্রস্তুত আমরা বিজয়ের জন্য স্যাক্রিফাইস করতে প্রস্তুত চিল্লা এখন ঠিক কিনা আমরা যেন সদা জাগ্রত সদা সজাগ থাকি প্রস্তুত থাকি এটাই আল্লাহ বলতে চাইলেন সুরাতুল মুজাহিলে আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন